মমতার নজর এখন জগন্নাথে। বাংলার দেবদেবীরা কি তাহলে পাশ থেকে সরে যাচ্ছেন? আদ্যাস্তবের এই শ্লোকটি আমাদের পরিচিত। মা মহামায়া কালী রূপে বঙ্গদেশে বিরাজমান। কালী কলকাত্তাওয়ালি। খোদ কলকাতাতেই কালীঘাট মন্দির, ঠনঠনিয়া কালীবাড়ি, ফিরিঙ্গি কালীবাড়ি সহ অসংখ্য কালী মন্দির রয়েছে। জেলার আনাচে কানাচে ছড়িয়ে রয়েছে ডাকাত কালী মন্দির, রঘু ডাকাতের কালী, নাচিন্দা কালী, হংসেশ্বরী কালী মন্দির, শকুন্তলা কালী, কঙ্কালীতলা কালী, দেবী চৌধুরানীর কালী। এই তালিকা অন্তহীন। এর সঙ্গে অবশ্যই রয়েছে ঠাকুর শ্রীরামকৃষ্ণের লীলাক্ষেত্র দক্ষিণেশ্বরের ভবতারিণী কালী মন্দির। দীঘার জগন্নাথের প্রসঙ্গ টানতে গিয়ে কালী প্রসঙ্গে এত কথা কেন? কালী বাংলার নিজস্ব দেবী। সেই বাংলাতেই মমতা বন্দ্যোপাধ্যায় কেন জগন্নাথ দেবকে আনলেন? জগন্নাথ কি তার ব্যক্তিগত পছন্দ? অন্যান্য বাঙালি ও হিন্দুদের মতো জগন্নাথ তার পছন্দের দেবতা হতেই পারেন, কিন্তু তিনি তো কালীভক্ত। বাড়িতে শ্যামা পুজো করেন। তাহলে কি পুরীতে অসংখ্য বাঙালির সারা বছর ভিড় থাকার কারণেই তাঁর এই উদ্যোগ? এমনটা ভাবা নিতান্তই সরলীকরণ হবে। তাহলে কারণ কি? এই প্রশ্ন সম্ভবত মমতা বন্দ্যোপাধ্যায়কে কেউ করেননি। তিনিও প্রকাশ্যে কিছু বলেননি। কি ভেবে তিনি বাংলায় জগন্নাথের চর্চায় আগ্রহী হলেন? আসলে জগন্নাথ হলেন সেই দেবতা যার উল্লেখ বেদে নেই, পরবর্তীতে রামায়ণ ও মহাভারতেও নেই। হিন্দু ভাবধারা অনুযায়ী ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর বা সৃষ্টি, স্থিতি, প্রলয়ের ধারণা থাকলেও জগন্নাথের উপস্থিতি কোথায়? সেই প্রসঙ্গে আসছি। তার আগে বলি, বাংলার সাধনরীতি প্রধানত শাক্ত ও বৈষ্ণব। কালী ও কৃষ্ণ এর সঙ্গে অবশ্যই আদিবাসীদের মারাংবুরু, করম প্রমুখ দেবদেবীও আছেন। উত্তরবঙ্গের পাহাড়ি গোর্খা, নেপালি ও অন্যান্যরা সাধারণত হিন্দু। কেউ কেউ আবার মা তারার পূজারী। এমন বাংলায় জগন্নাথ চর্চার বড় উদ্যোগ ও ভাবনা খুব সহজ বিষয় নয়। মুখ্যমন্ত্রীর এই কর্মকাণ্ডে গভীর চিন্তাভাবনার উপাদান রয়েছে। প্রথমত পুরীর জগন্নাথের সঙ্গে মা বিমলাও জড়িত। বিমলা হলেন আদি পরাশক্তির স্বরূপ। তিনি পুরীর জগন্নাথ মন্দিরে অধিষ্ঠিত। শাক্তরা মনে করেন জগন্নাথ ও বলভদ্র তাঁর ভৈরব অর্থাৎ শিব। উৎকলে নাভিদেশস্থ বীরজা ক্ষেত্র মুচ্যতে। বিমলা সা দেবী জগন্নাথস্তু ভৈরব, এই সূত্র থেকে বোঝা যাচ্ছে বাংলার শাক্ত দর্শন কিভাবে জগন্নাথের সঙ্গে মিশে রয়ে।